দেখেন কত সুন্দর পরিবেশে, এই পরিবেশে আসলে মনে হয় যে না যাই আর কোথাও, শহরের কথা ভুলেই যাই। গ্রামে চলে আসলে মনে হয় যেন শহরে আর যেতে মন চায় না, এরকম একটি পরিবেশ। শহরে তো গরমের জন্য অস্থির হয়ে যেতে হয়, আর গ্রামে আসলে মনে হয় যেন এক ঠান্ডা এসির ভিতরে আছি। হ্যাঁ, আর কিছুই না হয়। গ্রামের পরিবেশ এতই ঠান্ডা, এখনই শীত শীত লাগে, প্রচুর শীত করে এখনই গ্রামে। তো শহরে তো গরমের জন্য টিকা যায় না।
আর এটি হচ্ছে আমাদের গ্রামের বাড়ি। আপনাদেরকে বাড়িটি আমাদের দেখাই একটু ঘুরে। তো বাড়ি থেকে বের হয়ে যাচ্ছি সকালবেলায় ঘুম থেকে উঠে আমাদের বাড়ির উত্তর পাশটা দেখাতে আপনাদের। খুবই সুন্দর মনোরম পরিবেশ এবং আপনাদের দেখে মুগ্ধ হয়ে যাবেন এই পরিবেশ দেখে। সুন্দর ভিউ আর কোথাও পাবেন না, একমাত্র আমাদের গ্রামে রয়েছে এত সুন্দর ভিউ। আমাদের কারো মন চাইলে আমাদের গ্রামে এসে ঘুরে যেতে পারেন। খুব সুন্দর মনোরম পরিবেশ আমাদের গ্রামের। তো আর কথা না বলে আস্তে আস্তে করে চলেন চলে যাই আমাদের গ্রামের নদীতে আজকে, যেই নদী আপনাদের বর্মিতে নিয়ে যায়, যেই নদী দিয়ে মানুষরা এই গ্রাম থেকে বর্মিতে যাতায়াত করতে আগে কাল থেকে। তো এখনও নদীতে বোট চলে মাঝে মাঝে। তো আস্তে আস্তে করে আমরা প্রাকৃতিক ছোঁয়ায় ভেসে যাব। নদীর জলে রোদ পড়ে হেসো, প্রাকৃতির জাগে মায়ার বেশে। একদম ভোর সকালবেলা উঠে আপনাদের জন্য video করতে বের হলাম। দেখতে পাচ্ছেন সকাল মাত্র হলো আর সূর্য মামা আস্তে আস্তে করে উঠছে, এখন ওঠেনি সূর্য মামা। তো আমি video স্টার্ট করে দিলাম আপনাদের জন্য। তো আমি আপনাদের এখন নিয়ে যাব আমাদের প্রাকৃতিক পরিবেশ দেখাতে।
কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ গ্রামে, আমাদের গ্রামে। আপনারা নিজের চোখে দেখলে আমাদের গ্রামের চারপাশের দৃশ্য এত সুন্দর যা আপনারা নিজে কল্পনাও করতে পারবেন না। আপনাদের দেখাচ্ছি এত সুন্দর দৃশ্যগুলো, খুবই সুন্দর।
তো আমরা চলে যাচ্ছি আজ আপনাদেরকে নিয়ে নদীর পাড়ে। নদীর পাড়ের দৃশ্যগুলো আপনাদের দেখাবো, কত সুন্দর তা দেখলেই বুঝতে পারবেন। অপরূপ সুন্দর আমাদের গ্রামের চারপাশ। আর এটি হচ্ছে আমাদের পারিবারিক কবরস্থান। এখানে পারিবারিক কবর দেওয়া হয়। এখানে দেখতে পাচ্ছেন পারিবারিক কবরস্থান, গ্রামের পারিবারিক কবরস্থান। চলেন পারিবারিক কবরস্থানটা ঘুরে দেখা যাক। চলেন পারিবারিক কবরস্থানে প্রবেশ করা যাক। আসসালামু আলাইকুম আল্লাহিল খবর। আস্তে আস্তে করে কবরের দিকে উঠে যাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন এখান থেকে কবর শুরু হয়ে গিয়েছে। এক সোজা এইভাবে কবর আছে। অনেক কবর সাইন নেই, যেগুলো দেখে বোঝা যায় না। ও প্রায় বছরখানিক বা 8-9 মাস হয়ে গেছে এই কবরগুলো। এগুলো সবই কবর ভাই, তো কবরের কোনো সাইন কোনো কিছুই নেই, বোঝাই যায় না যে এখানে কবর রয়েছে কিনা। তো চলেন কবরস্থান থেকে বের হয়ে এখন আস্তে আস্তে করে চলে যাওয়া যাক। দেখা যাক নদীর দিকে এগিয়ে যায় আস্তে আস্তে করে। নদীটা কত সুন্দর, না দেখলেই বিশ্বাস করতে পারবেন না। আপনাদের চোখে যদি এসে দেখেন তবে অবশ্যই মনে হবে যেন আর না যায়। আঁকা বাঁকা নদী, এতটাই সুন্দর লাগে যেন একবার আসলে মনে হয় যে এখান থেকে না যাই। সবসময় বসে থাকতে মন চায় নদীর পাড়ে। মন খারাপ থাকলে মন ভালো হয়ে যায় নদীর পাড়ে এসে বসলে।
তো চলেন আস্তে আস্তে করে সামনের দিকে এগিয়ে যাই, নদীর পাশে চলে যাব কিছুক্ষণ পর। দেখতে পারবেন নদী কত সুন্দর। এটি হচ্ছে গ্রামের একটি রাস্তা, যেখান দিয়ে আপনার কৃষি কাজ করার পর জমি থেকে ফসল নেওয়ার জন্য এই রাস্তাটি করা হয়েছে। যখন ফসল ফলানো হয় তখন এই ফসল ফলানোর ফসল নিয়ে যাওয়ার জন্য এই রাস্তাটি করা হয়েছে। এখানে একটি ফিশারি করা হয়েছে, দেখেন কত বড় ফিশারি করেছে, তাও অনেকটা বড় একটা ফিশারি। চারপাশ দিয়ে লাইট লাগানো হয়েছে এবং বিদ্যুতের ব্যবস্থা করা হয়েছে। হ্যাঁ, বিদ্যুৎ ছিল। এবং কৃষকরা ফসল বুনছে, দেখেন একটু জুম করে দেখায় আপনাদের। দেখতে পাচ্ছেন কৃষকরা ফসল বোনাচ্ছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটি পরিবেশ। আপনার যখন এই পরিবেশে আসবেন তো এমনিতেই মনটা ভালো হয়ে যাবে, কোনো কিছুই লাগবে না মন ভালো করার জন্য। একা আসলেও মনটা ভালো হয়ে যাবে এই পরিবেশে। এত সুন্দর একটি মনোরম পরিবেশ আমাদের এই প্রাকৃতিক মাতৃভূমির, খুবই সুন্দর একটি মনোরম পরিবেশ। তো অবশেষে চলে আসলাম নদীর পাড়ে। আস্তে আস্তে করে চলেন নদীর ধারে চলে যাই। মাত্র রৌদ্র উঠল, খুব ভোরবেলায় আমি নদীর পাড়ে চলে আসলাম আপনাদের সঙ্গে দেখাতে নদীর পাড়গুলোর পরিবেশ কতটা সুন্দর।
আপনারা চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না এত সুন্দর পরিবেশ। আসলে একবার আসলে আর যেতেই মন যাবে না। এটি হচ্ছে নদী, এটি বর্ণিতে যে মিশে গেছে এই নদীটি।
পায়ে অনেক কাদা পড়ে গেছে, তাই পানি তুলে পাটা পরিষ্কার করব। পানি দিয়ে পাটা ধোবো এখন। এক বালতি পানি ঢেলে দিলাম, পাটা পরিষ্কার হয়ে গেল। তো এখন সামনের দিকে যাওয়া যাক। সামনে যে আবার একটি মাছ দেখতে পেলাম। আপনারা কি চিনেন এই মাছটিকে? এই মাছটি খেতে খুবই সুস্বাদু।
মাত্র রৌদ্র উঠলো, বেলা উঠেছে মাত্র, সূর্য মা উঠে গেল। তো এখন আরো সুন্দর লাগছে পরিবেশটা। এখন শীত করছিল, এখন গরম গরম লাগতেছে।
বাতাস বইছে, অনেক সুন্দর লাগছে পরিবেশটা। আপনারা বাতাসের সাউন্ড মনে হয় শুনতে পাচ্ছেন, খুব সুন্দর করে বাতাস বইছে। আর উনি মাছ ধরতে এসেছিল, মাছ ধরে চলে যাচ্ছে। তো চলুন আরো সামনের দিকে যাওয়া যাক। আমি আস্তে আস্তে করে ওই আপনাদের একটা ফিশারি দেখিয়েছিলাম, এই ফিশারিটার কাছে চলে এসেছি। যে ফিশারিটার দিকে ঘোরাতেই অন্ধকার হয়ে গেল। আবার চলে যাচ্ছি আস্তে আস্তে করে সামনের দিকে, বাসার দিকে চলে যাচ্ছি। তো চলুন যাওয়া যাক বাসার দিকে এখন আস্তে আস্তে করে। তো সামনেই দেখতে পাচ্ছি এই নদীতে কিসের জালের মতন টাঙানো। এই জালের নাম কি আপনারা কি জানেন? এই জালের নাম আমাদের দিকে যে ডোর জাল নামে পরিচিত নামকরণ করা হয়। এই জাল দিয়ে আর নদী থেকে বড় ছোট বড় সব ধরনের মাছই ধরা হয়। তো এই জালে অনেক মাছ পাওয়া যায়, অনেক বড় বড় মাছও পাওয়া যায়, ছোট ছোট মাছও পাওয়া যায়। তো আমরা দেখতে দেখতে এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সকলের সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।